নজর রাখবো DYFI এর উত্তরকন্যা অভিযানে। স্থায়ী কাজের দাবি এবং দুর্নীতির প্রতিবাদে DYFI এর উত্তরকন্যা অভিযান, যে অভিযানকে কেন্দ্র করে কড়া নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে। উত্তরকন্যার সামনে বড় ব্যারিকেড করা হয়েছে যাতে DYFI এর যারা সমর্থক কর্মী আসবেন, প্রতিবাদ বিক্ষোভ দেখাতে জড়ো হয়েছেন ইতিমধ্যে, তারা কেউ ওই ব্যারিকেড টপকে উত্তরকন্যার ভিতরে পৌঁছে যেতে না পারেন। যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, DYFI এর মিছিল ঘিরে কড়া নিরাপত্তা। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রণজিৎ, চলে যাবো সরাসরি রণজিতের কাছে। রণজিৎ, এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি?
হয় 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 দেখো সমাদৃতা, ইতিমধ্যে আমি দেখানোর চেষ্টা করব। বাম যারা নেতৃত্ব এসেছিলেন তারা কিন্তু পুলিশের সাথে কথা বলার চেষ্টা করছেন। তারা ইতিমধ্যে কিন্তু পুলিশের ব্যারিকেডের সামনে গিয়ে পুলিশকে অনুরোধ করছেন যাতে ব্যারিকেড খুলে দেওয়া হয় এবং তারা তাদের দাবিতে উত্তরকন্যায় যেতে পারেন। কিন্তু পুলিশ তাদের দাবিতে অনড় যে ব্যারিকেড খোলা হচ্ছে না, কারণ এই মিছিলের কোনো বৈধ পারমিশন নেই। অনুমতি না থাকার জন্য বামেদের এই মিছিলকে আটকে দেওয়া হয়েছে। বাম ছাত্র যুব কর্মীরা ইতিমধ্যে রাস্তায় শুয়ে বিক্ষোভ দেখাচ্ছেন। পাশাপাশি মীনাক্ষী মুখার্জি এবং সনাতন দাশগুপ্ত তারা কিন্তু বারবার করে পুলিশকে অনুরোধ করছেন এই যাতে ব্যারিকেড খুলে দেওয়া হয়। পাশাপাশি দূর দূরান্ত থেকে আসা কর্মীদেরকে তারা বোঝাচ্ছেন যাতে কোনো রকম বিশৃঙ্খলা যাতে না হয়, কোনো প্ররোচনায় যাতে তারা কেউ পা না দেয়। তারা কিন্তু তাদেরকে বলছেন রাস্তায় বসে থাকতে এবং যতক্ষণ না তাদের দাবি পূরণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা রাস্তায় বসে থাকবেন এবং এইভাবেই বিক্ষোভ দেখাবেন, এমনটাই জানাচ্ছেন DYFI কর্মী সংগঠন যারা কর্মীরা রয়েছে তারা। পাশাপাশি ইতিমধ্যে আমি দেখানোর চেষ্টা করবো যারা নেতৃত্বরা রয়েছেন তারা পুলিশের সাথে কথা বলছেন, কিন্তু ব্যারিকেড এখনো পর্যন্ত খোলা হচ্ছে না। ইতিমধ্যে আমি একটু দেখানোর চেষ্টা করছি সেই ছবি ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন। বাম যারা যুব কর্মীরা রাস্তায় শুয়ে আছে, পাশাপাশি স্লোগানিং দেওয়া হচ্ছে, রাজ্য সরকারের বিরুদ্ধে যেমন স্লোগানিং চলছে, পাশাপাশি স্থায়ী কাজের দাবি এবং প্রতিটি লোকের যাতে স্থায়ী কাজ এবং কর্মসংস্থান হয় সেই দাবিতে স্লোগান চলছে।
যুবকের কাজের দাবিতে DYFI লড়ছে, লড়বে। ভয় কেন গুন্ডাবাই উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী জবাব দাও। পালালো কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। উত্তরকন্যা ছেড়ে পালালো কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। উত্তরকন্যাতে সাড়ে সাত কোটি টাকা কোথায় গেল মুখ্যমন্ত্রী জবাব দাও। নারী নিরাপত্তা কোথায় প্রশাসন জবাব দাও। কোথায় প্রশাসন জবাব দাও। প্রশাসন।
ইতিমধ্যে বাম যুবকর্মীরা তারা কিন্তু এই উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছে। তিনবাত্তি মোড় সংলগ্ন এলাকা, এই এলাকাতে কিন্তু পুলিশ তাদেরকে আটকে দিয়েছে। সেই বড় বড় গার্ডরেল করে তাদেরকে আটকে দেওয়া হয়েছে। পাশাপাশি জল কামান, সেই জল কামানের ব্যবস্থা রাখা হয়েছে। পাশাপাশি ঢালধারী পুলিশ তারা কিন্তু এগিয়ে আগিয়ে রয়েছে। যে কোনো মুহূর্তে কিন্তু এই মিছিল হটাতে পুলিশের সূত্রে খবর যা পাওয়া যাচ্ছে, এই মিছিল হটাতে কিন্তু পুলিশ যে কোনো মুহূর্তে ফোর্স অ্যাপ্লাই করতে পারে। পাশাপাশি দীর্ঘক্ষণ ধরে এই রাস্তা বন্ধ থাকার জন্য কিন্তু সাধারণ মানুষ তাদের কিন্তু এক প্রকার অসুবিধা হচ্ছে, তারা এমনটাই দাবি করছে পুলিশ। তাদেরকে অনুরোধ করা হচ্ছে তাদের মিছিলকে ইতিমধ্যে সরিয়ে নেওয়ার জন্য, কিন্তু বাম যুবকর্মী যারা রয়েছে তাদের বক্তব্য যে যতক্ষণ না পর্যন্ত তারা উত্তরকন্যায় যাচ্ছেন এবং উত্তরকন্যার সংশ্লিষ্ট দপ্তরগুলির সাথে কথা, মন্ত্রীদের সাথে কথা বলছেন এবং তাদের যে প্রশ্ন করা রয়েছে সেই প্রশ্নের উত্তর পাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু এখানে আন্দোলন চলবে। পাশাপাশি রাস্তায় বসে যেমন আন্দোলন করা হচ্ছে, পুলিশকে ঘিরে চলছে স্লোগান শাউটিং, চলছে বিক্ষোভ। আমি একটু দেখানোর চেষ্টা করছি সেই ছবি। ইতিমধ্যে আহ ডিওয়াইএফআই এর কর্মী সমর্থক তারা কিন্তু ইতিমধ্যে সেই ব্যারিকেডের সামনে পৌঁছে গিয়েছে এবং পুলিশের সাথে কথা বলার চেষ্টা করছে যাতে এই ব্যারিকেড খুলে তারা যাতে উত্তরকন্যার দিকে এগিয়ে যেতে পারে।
একেবারে রঞ্জিত, অর্থাৎ কার্যত যুদ্ধ পরিস্থিতির একটা ছবি দেখতে পাচ্ছি আমরা। উত্তরকন্যা অভিযান ডিওয়াইএফআই, তাকে কেন্দ্র করে কি পরিস্থিতি তৈরি হয় সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। আপাতত তোমাকে ধন্যবাদ রণজিৎ। এবং এবার যে খবরে নজর রাখবো, মোথাবাড়িতে অশান্ত পরিস্থিতি এবং সেখানে হিন্দুদেরকে আক্রমণ করা হচ্ছে এমনটাই অভিযোগ তুলে বিজেপির প্রতিবাদ বিক্ষোভ মালদার ইংরেজ বাজারে। যে ছবিতেই আমরা নজর রাখবো, ইংরেজ বাজারে বিজেপির প্রতিবাদ বিক্ষোভ এবং তাদের অভিযোগ মোথাবাড়িতে যে পরিস্থিতি অশান্ত হয়েছে সেখানে হিন্দুদের ওপর আক্রমণ করা হচ্ছে। ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ইংরেজ বাজারের কথা বিজেপির বিক্ষোভকারীদের লাঠি চার্জ পুলিশের, বিক্ষোভকারীদের লাঠি চার্জ পুলিশের যে ছবি মুহূর্তে
গাড়ি থেকে গেছে না এদিকে?
ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন। মোথাবাড়ি অভিযোগ বিজেপির প্রতিবাদে ইংরেজ বাজারে পথ অবরোধ বিজেপির, বিক্ষোভকারীদের লাঠি চার্জ পুলিশের।
শিল্পায়নের বুলি কিন্তু শিল্পের ভাড়ারে শূন্য। টাটারা কেন সিঙ্গুর ছাড়লো, কেন বাংলায় শিল্প নেই? কেলগস কলেজে বক্তৃতা রাখার সময় এই প্রশ্নের মুখোমুখি হতে হয় গতকাল মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং এই প্রশ্নের মুখোমুখি হয়েই তীব্র ক্ষেপে গেলেন তিনি। তিরিক্ষি মেজাজে তিনি পাল্টা আক্রমণ করলেন মমতার মঞ্চ থেকে। মমতার কটাক্ষ, প্রতিবাদ দর্শক আসনে। আরো একবার জানিয়ে রাখতে চাইবো, সিঙ্গুর নিয়ে প্রশ্নে, টাটা নিয়ে প্রশ্নে ক্ষিপ্ত হয়ে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ক্ষিপ্ত হয়ে গিয়ে পাল্টা দর্শকদেরকে কটাক্ষ। কি হয়েছে কথোপকথন শুনুন।
So many industries coming. The every year, every alternative one year, alternative year, we do the business summit. More than twenty-three lakhs, means twenty-three lakhs million investment proposal is already there. Out of that already, yes, yes, yes. You know, not for this time. Earlier, up to last year, it was nineteen crores, nineteen lakhs, crore, nineteen lakhs, nineteen lakh crore, the investment proposal. Out of that, fourteen lakh is already, fourteen lakh crores program is already implemented. There are so many. Don't worry, don't worry. If you ask your U K B C, if you ask your U K B C, even from your state, country, how they have invested. It may be I B M, it may be Tata, it may be uh, Infotech, it may be Wipro, it may be Deucha Pachmi, it may be economic corridors.
Please, please can we, please can we not?
That is wrong. Tata Cognizant, please realize, they have already started Tata Cognizant. I am not lying, please. My brother, please listen. Please listen carefully. I'll be very happy if you ask me the question. I don't mind. Please see the Cognizant, the Tata, they have set up their industry in Kharagpur. They have set up their I T industry in Rajarhat area also. Everybody, everyone. If you ask me, nobody is left out. Only we left out only one sector. That is, we want a direct flight from Kolkata to London. That also British Air. Thank you so much. Because of your, thank you so much. You are welcoming me. Thank you so much. I'll give you sweet to you. Good sweet to you.
শিল্পের অনেক রকম দাবি আমরা শুনলাম কেলগস কলেজে, প্রশ্নের মুখে পড়ে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষিপ্ত হয়ে দিলেন, কিন্তু সত্যি সত্যি কটা শিল্প আপনি আমি দেখতে পাই? আমাদের প্রতিনিধিরা আজ সকাল থেকে সিলিকন ভ্যালি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছেন, না শিল্পের ছিটে ফোটাও সেখানে দেখতে পাওয়া যায়নি। সিঙ্গুরে গেলে সে তো আরো ভয়াবহ পরিস্থিতি। যারা সেদিন ঝাঁপিয়ে পড়েছিলেন আন্দোলনে তারা আজও আফসোস করেন। অনেকেই বলেন যে সেদিন বোধহয় ঠিক করেননি তারা, কারণ আজ যে জমি পড়ে রয়েছে সে জমিতে না তো কারখানা হয়েছে, না চাষ করার যোগ্য রয়েছে সে জমি। এদিকে মুখ্যমন্ত্রীর এই বক্তব্য কেলগস কলেজে এবং সে বক্তব্য নিয়ে যে টানাপোড়েন তৈরি হয়েছে তা নিয়ে ইতিমধ্যেই এ রাজ্যে শাসক ও বিরোধী দলের মধ্যে রাজনৈতিক তরজা শুরু।
টাটা চলে গেছে, এটা পশ্চিমবঙ্গের জন্য অত্যন্ত খারাপ ঘটনা ঘটেছিল।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।